পকেটে টাকা পয়সা বলতে কিছুই নেই, কিন্তু সমুদ্র দেখার বা ঘুরতে যাওয়ার আপনার প্রচন্ড ইচ্ছা। পাশাপাশি ব্যক্তিগত সম্পদ বলতে আপনি আপনার কিছু আধা পাগল পার্সিরা বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার বোঝেন, যাদের প্রধান কাজ হচ্ছে আপনার উদ্ভট সব চিন্তার অংশীদার হওয়া। গ্যাঞ্জাম হইছে তাড়াতাড়ি আয় বললে দৌড়ায় আসা। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমরা 3-4 জন বন্ধু বান্ধব মিলে এই কাজটা করেছিলাম। 5 দিন 4 রাত থেকেছি কক্সবাজারের সমুদ্র পাড়ে, আড্ডা গল্পের দুর্দান্ত সময় পার করেছি। শেষ দিন টেকনাফে বিনা দাওয়াতে বিয়ে খেয়েছি। কিভাবে কি করেছি সেটাই বলে দিচ্ছি, আশা করি কাজে দিবে। গল্পটা 2021 সালের।
সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
এই কাজটা করার জন্য আপনার একটা বা দুইটা তাঁবু থাকা লাগবে বা ম্যানেজ করতে হবে। তাঁবুর দাম কোয়ালিটি ভেদে 2000 থেকে 5000 টাকা পর্যন্ত, আরো অনেক বেশি দামেরও তাঁবু হয়। আর হ্যামক 1000-1500 টাকার মতো। আশেপাশে ঘোরাঘুরি করে এমন ভাই ব্রাদারদের কাছ থেকে ম্যানেজ করতে পারলে জোস, তাহলে আরো সেভিংস হয়। আমরা দুইটা তাঁবু, হ্যামক আর কাঁথা বালিশ নিয়ে চলে যাই কক্সবাজারের মেরিন ড্রাইভ। বলে রাখা ভালো, আপনি কক্সবাজারের কলাতলি, লাবণী বা সুগন্ধা ইত্যাদি এরিয়াতে তাঁবু করতে পারবেন না, এজন্য আপনাকে মেরিন ড্রাইভেই আসতে হবে। বাংলাদেশের মেরিন ড্রাইভ পৃথিবীর দীর্ঘতম সমুদ্র ঘেঁষা রাস্তা। এখানে তাঁবু করে থাকার জন্য আলাদা করে কোনো পারমিশন নেওয়া লাগে না। তবে আমরা সিকিউরিটির কথা চিন্তা করে চেকপোস্টে জানাই রাখছিলাম এবং চেকপোস্টে বিজিবির যারা ছিলেন একজনের ফোন নাম্বার নিয়ে রাখছিলাম, যাতে ইমার্জেন্সি কোনো দরকারে যোগাযোগ করা যেতে পারে। উপরন্তু রাতের বেলা তারা নিজেরাই এসে আমাদের খোঁজ নিয়ে যেতেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা ইত্যাদি। চমৎকার। আর তাঁবু করতে হবে জোয়ারের সময় সমুদ্রের পানি যত দূর আসে তার থেকে একটু ভিতরে, যাতে করে জোয়ারের সময় তাঁবু পর্যন্ত পানি চলে না আসে। প্লেস নির্ধারণের ক্ষেত্রে যাতে কোনো একটা চেকপোস্ট, বাজার ও মসজিদের আশেপাশে হয়, এমন দুইটা স্পটের কথা বলে দেই। একটা হচ্ছে শামলাপুর আর একটা হচ্ছে সাবরাং। শামলাপুর বিচে তাঁবু করে আমরা থাকতাম, শামলাপুর বাজারে এই হোটেলগুলোতে খাওয়া দাওয়া করতাম, আর এখানেই একটা মসজিদ আছে, প্রকৃতির ডাকে সাড়া দিতে মসজিদের টয়লেট ব্যবহার করতাম। ব্যাস, আর কি লাগে। আমাদের প্রাথমিক প্ল্যান ছিল এখানে এক রাত থাকবো, কিন্তু আরাম পাওয়ার পরে এখানেই থেকে যাই 3 রাত।
গতকালকে রাতের পর থেকে আমাদের মনের মধ্যে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন ডাক পাড়তেছিল। এই মুহূর্তে আমরা যাব টেকনাফ। টেকনাফ থেকে যদি তখনও মুড থাকে তাহলে আজকে রাতে ইনশাল্লাহ চলে যাব হচ্ছে সেন্ট মার্টিন। যদি আজকে নাও যাই তাহলে টেকনাফ থাকবো। টেকনাফ থাকার পরে কালকে সকালে চিন্তা করবো যে কি করা যায়। সকাল বলতে আমাদের ঘুম থেকে ওঠার পরে।
মাঝে ছোট্ট একটা কথা, হলি গিফটের 990 টাকার 10 পিস আতরের এই কম্বো প্যাকেজের এবারের ক্যাম্পেইনে থাকছে 200টি পুরস্কার। প্রথম ও দ্বিতীয় পুরস্কার 2টি সুজুকি SF bike, তৃতীয় ও চতুর্থ পুরস্কার 2টি আইফোন। এছাড়া প্রতি সপ্তাহের সাপ্তাহিক ড্রতে প্রথম বিজয়ী একটি স্মার্টফোন সহ আরো 9 জন পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। পরবর্তী ড্র 8 নভেম্বর 2024। ক্যাম্পেইন বিস্তারিত থাকবে পিন কমেন্টে। গল্পে ফিরে যাই। চতুর্থ দিন দুপুরে আমরা চলে যাই সাবরাং। সেন্ট মার্টিন বাদে আমার দেখা সবচাইতে সুন্দর সমুদ্র সৈকত এই সাবরাং। সাবরাং সমুদ্র সৈকতে আমাদের সাথে পরিচয় হয় এক নাইট গার্ডের, নাম মোস্তাক ভাই। এই মোস্তাক ভাইয়ের সাথে সমুদ্র পাড়ে তাঁবু না করে মাচাতেই কাটিয়ে দেই আরো এক রাত, মানে বিন্দাস, যা ইচ্ছা তাই।
জনাব, ও জনাব, উঠবেন না? এমন ঘুম দিছেন আপনারা দুইজন। ওটা নাস্তা হয়ে গেছে। এ মুস্তাক ভাই বসে রইছে, বসে রইছে, দাঁড়া রইছে।
লাইফে কাটানো অন্যতম সেরা একটা রাত। লোকাল ছেলেপেলের সাইকেল নিয়ে চালানো, সমুদ্র পাড়ে প্রাণ ভোরে সমুদ্র দেখা, ঘোরাঘুরি আর চিল করা। এই ট্রিপের পরে আমরা সেন্ট মার্টিন যাওয়ার প্ল্যান করি। টেকনাফ ট্রলার ঘাটে যাওয়ার সময় দেখি বিশাল বিয়ের গেট।
এই এলাকার যে মেম্বার, মেয়ের বা ছেলের বিয়ে আর কি, আমরা চিন্তা করছি ওনারা যায় বলবো যে বিয়ে খাইতে মন চাইছে আর কি, কারণ মনের উপরে তো কোনো কিছু করার নাই না, এটা পসিবল, ওটা করে ফেলাই উচিত। তো দিলে খামু, নাইলে খামু না। আমাদের মিশন সাকসেসফুল। তো আমাদের তিনজনই বসে বসছে, আমরা সেকেন্ড ফেজে বসে আর কি। খাওয়া দাওয়া স্টিল গোয়িং। একটা বিয়ের দাওয়াত খেয়ে গেলাম। এটা হচ্ছে এখানকার যে মেম্বার, সৈয়দ মেম্বার বলো তো না? আচ্ছা, মেম্বার নাম হচ্ছে, আচ্ছা প্যানেল চেয়ারম্যান। এখন এই প্যান্ডেল দেখে মনে হয়েছে যে ডেকোরেশনটা সুন্দর, খেয়ে আসি, তো এটাই করছে আর কি। ভাই আপনার নাম কি?
আমার নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। আপনি কি হন?
আমি ছোট ভাই। ছোট ভাই।
ও আচ্ছা, কোন ছোট ভাই? আচ্ছা,
It was at this moment that he knew he fucked up.
যার বিয়ে হচ্ছে মেয়ের দুই ছোট ভাই, আপনারা দুইজন। ও আচ্ছা।
<laughs> যাই হোক, গল্প এখানেই শেষ। এই ট্রিপে আমাদের থাকা বাবদ একটা টাকাও খরচ হয়নি। খাওয়া দাওয়া বাবদ প্রতিদিন গড়ে খরচ হয়েছে 250 থেকে 300 টাকা। আপনাকে কক্সবাজার বা সমুদ্র পাড়ি যাওয়া লাগবে এমন কোনো কথা নাই। একটা তাঁবু, একটা হ্যামক আর দুইটা বালিশ আর কয়েকটা বন্ধু বান্ধব নিয়ে আপনিও চলে যেতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং আমি প্রিটি ড্যাম শিওর বাংলাদেশের যেখানেই ঘুরতে যান সেখানেই কিছু ভালো মানুষ পেয়ে যাবেন আপনাদেরকে হেল্প করার জন্য। এটার ব্যতিক্রম আল্লাহর রহমতে আমার ক্ষেত্রে কখনোই হয় নাই। আমাকে শুধু বিভিন্ন রিসোর্টে আর বোটে লাক্সারি ট্যুর করতে দেখেন, কিন্তু আমার যখন পকেটে টাকা থাকতো না তখনও আলহামদুলিল্লাহ বিন্দাস ঘুরেছি। আমি মনে করি ঘোরাঘুরির জন্য টাকা পয়সার থেকে প্রচন্ড ইচ্ছা ও আল্লাহর রহমতটা বেশি জরুরি। আপনার কি মনে হয়? লাইভ ইতিহাদুল সাইনিং অফ। আল্লাহ হাফিজ।